মহাপবিত্র উরস শরীফ জিন্দাবাদ। ফরিদপুর আটরশি দরবার থেকে সরাসরি আপনাদের মাঝে আমরা আছি। দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের উরস শরীফ আজকে চতুর্থ দিন, আগামীকালকে আখেরি মোনাজাত দিয়ে শেষ হবে এই এইবারের পবিত্র মহা উরস শরীফ। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন লক্ষ লক্ষ মানুষের জনতার ভিড়ে এবং লক্ষ লক্ষ ভক্ত জাকের খান জাকেরানদের মিলন মেলায় জমেছে এই ফরিদপুর আটরশি দরবার শরীফ। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি জিন্দাবাদ। তাই আপনারা মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য আসবেন, দেখবেন মন অটোমেটিক পবিত্রতা হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। তাই আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন আমার ভিডিওটি একটু কমেন্টস করে জানিয়ে দেবেন জায়গাটা কেমন এবং কেমন হলো। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।